Roi Roi Binale.
Roi Roi Binale জুবিন গার্গের সব থেকে সেরা মুভি। কিন্তু তুমি কি জানো, একজন শিল্পীর শেষ কাজ কখনো কখনো তার জীবনের সবচেয়ে গভীর সত্যটা বলে ফেলে।
তোমাৰ মা মৰিলেও show must go on.
Roi Roi Binale নিশায় বিনালে।
Roi Roi Binale এই নামটা হয়তো তুমি আগে শুনেছ গান হিসেবে, কিন্তু এখন সেটাই পরিণত হয়েছে এক সিনেমায়, এক কিংবদন্তির শেষ কাহিনীতে। হ্যাঁ, এই ছবিটাই জুবিন গার্গের শেষ সিনেমা। আর সেই কারণেই এই সিনেমা শুধু একটা মুভি নয়, এটা কিংবদন্তির শেষ নিঃশ্বাসের যাত্রা। Roi Roi Binale এক গানের থেকে সিনেমার যাত্রা। জুবিন গার্গ নামটা মানেই সঙ্গীতের ইতিহাস। তিনি শুধু আসামের নন, পুরো উত্তর পূর্ব ভারতের আবেগ। তার সেই বিখ্যাত গান Roi Roi Binale, যেটা শুনে লক্ষ লক্ষ মানুষ কেঁদেছিল, এখন সেটাই এক পূর্ণাঙ্গ সিনেমা হয়েছে Roi Roi Binale 2025। এই সিনেমা বানিয়েছে পরিচালক রাজেশ ভূঁইয়া, আর গল্পটা লিখেছেন ও সুর দিয়েছেন স্বয়ং জুবিন গার্গ। তিনি শুধু অভিনয় করেননি, এই সিনেমায় নিজের জীবনটাই যেন রেখে গেছেন। এই ছবির কেন্দ্র আছে এক অন্ধ শিল্পী,
মই অন্ধ নহয়। I'm an artist.
যার নাম বিনালে। চরিত্রে জুবিন গার্গ নিজেই আছেন, একজন মানুষ যিনি দেখতে পান না চোখে, কিন্তু সুরে দেখতে পান পুরো পৃথিবী। তিনি প্রেমে পড়েন, তবে সেই প্রেম তার জীবনে আলো আনে, আবার সেই প্রেমই তাকে ফেলে দেয় অন্ধকারে। এই ছবির গল্পে আছে ভালোবাসার ব্যথা আর এক শিল্পীর আত্মার লড়াই, যিনি নিজের সৃষ্টির মধ্যে দিয়ে খুঁজেন মুক্তি। Roi Roi Binale মানে আমি কাঁদি, কিন্তু তোমার মুখ দেখলে আবার হাসি। এই সংলাপই ছবির প্রতিটি মুহূর্তে প্রতিধ্বনি হয়েছে। এই সিনেমা শুধু একটি রোমান্টিক ড্রামা নয়, এটা জুবিন গার্গের শেষ চলচ্চিত্র। শুটিংয়ের শেষ পর্যায়ে জুবিন গার্গ অসুস্থ হয়ে পড়েছিলেন, আর তাই দর্শকের কাছে এই সিনেমা হয়ে উঠেছে এক আবেগের প্রতীক। তার স্ত্রী গরিমা শইকিয়া বলছেন, এই সিনেমার প্রতিটি সুর, প্রতিটি সংলাপ জুবিনের আত্মার অংশ। কারণ এটাই যে সিনেমা মুক্তির আগে জুবিন দা এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। আর এই সিনেমাটি অ্যাসামিস সিনেমার ইতিহাস রেকর্ড তৈরি করতে যাচ্ছেন। Roi Roi Binale এই সিনেমাটি রিলিজ করা হবে 31 অক্টোবর 2025। সিনেমাটির ভাষা হবে অসমিয়া, কিন্তু আমি পরিচালকদেরকে বলি, এই সিনেমাটা আপনারা যদি পারেন হিন্দিতেও রিলিজ দেওয়ার চেষ্টা করেন। সিনেমাটি পরিচালনা করেছে রাজেশ ভূঁইয়া, গান, গল্প ও অভিনয় করেছে আমাদের প্রিয় লিজেন্ড জুবিন গার্গ। ছবির ট্রেলার মুক্তির পরেই ইউটিউবে মিলিয়ন ভিউজ চলে আসে কয়েক ঘন্টার ভিতরে। ফাইনাল সিন Roi Roi Binale ট্রেলারে দেখা যায় একজন অন্ধশিল্পী মঞ্চে দাঁড়িয়ে গান গাইছে।
মোৰ মন দুচকু
আর পিছনে ধীরে ধীরে আলো নিভে যাচ্ছে। দর্শকরা বলছে, এটা যেন জুবিন গার্গের নিজের শেষ মুহূর্তের প্রতিচ্ছবি। মজার একটি ব্যাপার হলো, এই সিনেমা এতটাই ঝড় তুলেছে যে বুক মাই শোতে টিকিট বিক্রি শুরু হওয়ার কয়েক ঘন্টার ভিতরেই সব শো সোল্ড আউট হয়ে যায়। এই সিনেমা নিয়ে শুধু আসাম নয়, পুরো ভারতে চলছে আলোচনা। জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি ছিলেন এক বিপ্লব। তিনি অসমীয়া গানকে পৌঁছে দিয়েছেন বলিউড পর্যন্ত। ইয়া আলী, দিল তু হি বাতা,
दुनिया झूठी लगती है।
পাকিজা, আর এখন নিজের শেষ সিনেমাতেও তিনি দেখিয়েছেন শিল্পীর এক নতুন দিক। Roi Roi Binale যেন তার নিজের জীবনের প্রতিফলন। এক মানুষ যিনি আলোর থেকে অন্ধকারে গেছেন, তবু সুরে খুঁজছেন জীবনের মানে। Roi Roi Binale ছবির ট্রেলার মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে সবাই কমেন্টে লেখা শুরু করছে, জুবিন নেভার ডাইস। এই সিনেমা একটা বিদায় নয়, এটা একটা উত্তরাধিকার। জুবিন গিয়েছেন, কিন্তু তার সুর চিরদিন বেঁচে থাকবে রই রই বিনালের প্রতিটি দৃশ্যে। বন্ধুরা, জীবনে কেউ কেউ এমন থাকে যাদের চলে যাওয়াও এক শিল্পে পরিণত হয়। জুবিন গার্গ তেমনই একজন। তিনি শুধু গান গায়ে যাননি, তিনি আমাদের কান্নাকে সুরে পরিণত করেছেন। Roi Roi Binale তার শেষ কথা নয়, বরং তার আত্মার সুর। তাই এই সিনেমা যখন দেখবে, শুধু গল্প দেখো না, অনুভব করো, কারণ এর ভিতরে লুকিয়ে আছে এক শিল্পীর শেষ ভালোবাসা। তুমি যদি জুবিন গার্গকে ভালোবাসো, তাহলে কমেন্টে লিখো Zubeen will live forever. আর ভিডিওটি শেয়ার করো তোমার সেই বন্ধুদের সঙ্গে যে আজও Roi Roi Binale গান শুনে কাঁদে। তো জুবিন প্রেমীদের জন্য একটি গান শোনাবো, গানটি শুনবেন।
আমার শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার, শূন্য ভুবনে কেউ হলো না আপন। পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া। দিনের পরে দিন যায় হাতে শুধু গনিয়া, আমি যার প্রেমে পাগল কে দিবে গোয়ানিয়া। দিনের পরে দিন যায় হাতে শুধু গনিয়া, আমি যার প্রেমে পাগল কে দিবে গোয়ানিয়া। পাইল যারা খুশি তারা, পাইল যারা খুশি তারা, আছে তারা টানিয়া। পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।